সরাসরি বিচারের কার্যকলাপ দেখেছে সারা বিশ্বের মানুষ। সরাসরি সম্প্রচার হয়েছে আদালতের এ সকল বিচারের কার্যকলাপ। আপনারা ভিডিওতে দেখাচ্ছেন কাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আরও বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এদের মধ্যে সাবেক আইজিপি তিনি মাত্র গ্রেপ্তার আছেন, আর বাকি সবাই পলাতক। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনিও পলাতক অবস্থায় অবশেষে সাক্ষাৎকার দিয়েছেন, গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। তার বক্তব্যটি শুনেছেন কিভাবে জুলাই গণহত্যা চালিয়েছে, এমনকি কার নির্দেশে চালানো হয়েছে। তিনি যে কথাগুলো বলেছেন তার বক্তব্যটি ব্যাপকভাবে Viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দর্শক, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা দেশের বাইরে থেকে কিন্তু একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এখন সকল এমপি মন্ত্রীদের ইন্টারনেটে সরব থাকার নির্দেশ দিয়েছেন। এই জন্যই কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের তারা মিডিয়ার সামনে কথা বলছে।